পিসটা থাকবে একদম ফ্রি সাইজ, প্রত্যেকটাই কিন্তু সালোয়ার পাবেন ফ্রি সাইজ। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সরাসরি আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু অনলাইনে প্রচুর হাই রেঞ্জে বিক্রি হচ্ছে। আপনারা যারা যারা এই ড্রেসগুলো পাইকারি কিনতে চাচ্ছেন, কমপক্ষে 4 পিস ড্রেস অর্ডার করলেও কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও দেওয়া আছে, আপনাদের যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন। পাইকারি দাম দিচ্ছি মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে বেস্ট কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট ফেব্রিক, খুবই সুন্দর একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা সালোয়ার পিস পেয়ে যাবেন ফ্রি সাইজ, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু একদম অল্প দামে একদম বেস্ট কালেকশন, সামার কালেকশন। এগুলো কিন্তু গরমে পরে খুব আরামদায়ক, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখুন কত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু প্যান্ট পিস আলাদা থাকবে এবং কি এই ড্রেসগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজ। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এছাড়া পাবেন হচ্ছে কাজ করা আইটেম, একটু দামি প্রোডাক্ট কিন্তু বেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা পুরোটা হচ্ছে গলাটা খুব খুব সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ফ্রি সাইজ পাবেন এবং কি ড্রেসগুলো কিন্তু মানসম্মত ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট পিস পাবেন ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকায় টু পিস কালেকশন। এগুলো কিন্তু কাজ করা। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও পাবেন, আপনারা দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, মাশাআল্লাহ, একদম ভাইরাল কালেকশন। পাইকারি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটাই দাম আমরা বলে দিচ্ছি, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়। অল ওভার কিন্তু কাজ করা, এগুলো কিন্তু গ্লাসের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম ফুল ফিনিশিংয়ে তৈরি করে থাকি। একদম হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম এই ড্রেসগুলো। সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একবারে আমাদের থেকে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে মানে পাইকারি দামে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই টু পিসগুলো কিন্তু 4 পিস ড্রেস অর্ডার করলেও কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। পাইকারি দাম দিচ্ছি মাত্র 650 টাকা, কাজ করা হচ্ছে 750 টাকা।